হ্যালো গাইস, অমর একুশ রুম নাম্বার একশো তিন থেকে বলছি। হলে কারেন্ট খুবই কম যায়, তো খুব রেয়ারলি কারেন্ট যাচ্ছে হলে। তো হলে আছে আজকে দুইবার কারেন্ট গেল, আর একদিন পর পরীক্ষা, দেখি সবার কি অবস্থা। হ্যালো গাইস, দেখি এই যে আমাদের জাকির ভাই খাওয়া দাওয়া করছে, তাতে তাপসির ভাই ডেডিকেশনলি মন খারাপ, সরি মন দিয়ে পড়ছে।
পড়ছে।
সে মোমবাতিটি পেয়েছিল হচ্ছে শহীদ মিনারে,
একুশে ফেব্রুয়ারি উপলক্ষে।
একুশে ফেব্রুয়ারি উপলক্ষে শহীদ মিনারে পেয়েছিল। তাপসির ভাই অনুভূতি বলেন আপনার।
আমি খুবই পড়ছি। ফিউচার ইঞ্জিনিয়ার।
তাপসির ভাই, তোমার কি দেখা যাচ্ছে?
ফিউচার ইঞ্জিনিয়ার, এই যে ইলেকট্রনিক্স পড়ছেন তিনি, পরীক্ষা রোকন কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে,
কিছু দেখা যাচ্ছে না।
Both the position the
পড়েই যাচ্ছে। তার কেমিস্ট্রি পরীক্ষা, তার কালকে পরীক্ষা কেমিস্ট্রি, তাও তিনি পড়েই যাচ্ছে, পড়ে যাচ্ছে ডেডিকেশনলি।
Hydroponic duality of matter Warner
Rokon অনুভূতি কি, কি পদক্ষেপ নেওয়া উচিত? হেই,
Werner Heisenberg in nineteen twenty seven is called the
কি পদক্ষেপ নেওয়া উচিত আমাদের এই বিদ্যুতের ব্যাপারে?
সরকার হবে তাহলে
হেই, ইউটিউবে দিব এটি। সামি ভাই পড়তে পড়তে শেষ।
মিয়া,
আমাদের
আবার তুমি আমাকে নিও না, একবার লিয়ে ফেলিছো।
যাওনি তো?
শিহাব টাকা দিচ্ছে।
হ্যাঁ,
হ্যালো কি মানে?
লেনদেন চলতেছে।